তবে তো যার নামে দাঁড়াবে নিজেই স্বীকার করছে, এখনও তো সব বাকি আছে। 26-এর আগে শওকাত মোল্লার মাথা খারাপ হয়ে যাবে। এরপরে আদেশ করবে বাড়ি থেকে মহিলা নিয়ে গিয়ে দিয়ে আসতে হবে। ওই বলছিল না কিছুদিন আগে, যাই হোক নওশাদ সিদ্দিকী নাকি এলাকায় সার্ভে করে মহিলা কোথায় কটা আছে, তো ওনাদের নেতারা তো পরিচয় দিয়ে দিয়েছে যে তোর বউকে খুব সুন্দর দেখতে, তোর মাকে খুব সুন্দর দেখতে। তাহলে এইবার দুদিন পরে বলবে। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো বারুইপুরে জেলটা না করে জেলটা ভাঙড়ে করে দিক, কেন আমাদের গাড়ি ভাড়া খাওয়া টাকাটা বাঁচবে, সেটাই মনে হয় ভালো হবে।
শওকাত মোল্লা ভাঙড়ে এসে বলছেন যে 26-এ ভোটের আগে আইএসএফ নেতাকর্মীদেরকে জেলিয়ে যে বারুইপুর জেলে পচিয়ে মারে বলছে, কি বলবেন?
শওকাত মোল্লা তো স্বপ্ন দেখছে, বা ভাঙড় যে ব্রিজটা শওকাত মোল্লা নাকি নিয়ে এসছে, সেই ব্রিজ উদ্বোধন করলো, তাতে এক এক থানার ওসি সব ছিল। তা যাই হোক, যতই ওসি থাক আর যাই থাক, ভাঙড়ের জমানা জব্দ হয়ে যাবে শওকাতের, সময়ের অপেক্ষা।
এবং খবর পাওয়া যাচ্ছে শওকাত মোল্লা ভাঙড়ে দাঁড়াবে, তার আগেই পুলিশদেরকে নিয়ে একেবারে তিনি মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছে। তিনি বলছেন যে বারুইপুর সেন্ট্রাল জেলে আইএসএফ নেতাকর্মীদেরকে পচিয়ে মারবো। তার আগেই কিছুদিন আগে যে 26 থেকে 27 জনা আইএসএফ নেতাকর্মীরা জামিন পেল, কি বলবেন?
আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো বারুইপুরে জেলটা না করে জেলটা ভাঙড়ে করে দিক, কেন আমাদের গাড়ি ভাড়া খাওয়া টাকাটা বাঁচবে, সেটাই মনে হয় ভালো হবে। কেন শওকাত মোল্লাকে ভাঙড়ে না দাঁড় করিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ভাঙড়ে দাঁড়িয়ে যাক, তাহলে তো বোঝা যাবে যে কার জমানা জব্দ হবে। সবে তো যার নামে দাঁড়াবে নিজেই স্বীকার করছে, এখনও তো সব বাকি আছে। 26-এর আগে শওকাত মোল্লার মাথা খারাপ হয়ে যাবে।
ভাঙড়ে দাঁড়ানোর নাম করার পরেই শওকাত মোল্লা ভুল বকতে শুরু করলো, কি বলবেন? এটা কি তার একটা ভয় আতঙ্কের মধ্যে আছে শওকাত মোল্লা?
ওই তো দিদিমণির মতো মাথা খারাপ হয়ে গেছে, এখন বাড়ি বাড়ি গিয়ে ভাত দেখছে টিপে ভাত গলছে কি না। এখন তো সবে ভাতের উনানের কাছে বসতে শুরু করেছে, এখন কোথায় যায়। যেমন বীরভূমের আমাদের বীরভূমের বাঘ, মানে আমাদের আইসি এসপি তাদের সব মা বোনদের কাছে যেতে চাচ্ছে, দুদিন পরে আর যাবে না, বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হবে তাদের নেতাদের বাড়িতে।
এই যে শওকাত মোল্লা এখন সবে রান্নাঘরে ঢুকতে শুরু করেছে, এরপরে কি বাংলায় যেটা বলা হয় গরুর গৈলি বলে বা গরুর গোয়ালের মধ্যে কি এবারে যেতে হবে তাদেরকে, যেন যেভাবে দেখছি
না, এরপরে আদেশ করবে বাড়ি থেকে মহিলা নিয়ে গিয়ে দিয়ে আসতে হবে। ওই বলছিল না কিছুদিন আগে যে সবাই আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী নাকি এলাকায় সার্ভে করে মহিলা কোথায় কটা আছে, তো ওনাদের নেতারা তো পরিচয় দিয়ে দিয়েছে যে তোর বউকে খুব সুন্দর দেখতে, তোর মাকে খুব সুন্দর দেখতে। তাহলে এইবার দুদিন পরে বলবে নিয়ে আয়, আর প্রশাসন তো রেডি হয়ে আছে নিয়ে যাওয়ার জন্যে। মানে এখনও টাইম আছে শুধরে যাওয়ার। এসব শয়তানদের সঙ্গে সার না দিয়ে সত্য মিথ্যা দিকটা বেছে মানে চললে ওদের পক্ষে খুবই ভালো হবে, নইলে মা বোনদের নিয়ে দিয়ে আসতে হবে।
26-এ ভোট, বিধানসভা ভোট 26 সালে, তার আগেই যেভাবে সাধারণ মানুষদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে শওকাত মোল্লার মতো নেতারা, কি বলবেন? ভয় দেখানোর আগেই তিনি বললেন যে জেল খাটিয়ে তাদেরকে বারুইপুর জেলে পচিয়ে মারবে, তার আগেই ফের কিছুদিন আগে 26 জনা জামিন পেল, কি বলবেন? তা কিসের আপনাদের কেলমা আছে বা কি?
মানে এখন ভাঙড়ের ছেলেরা ভয় করে না, ওদের 26-এ কেন 28 পর্যন্ত রেখে দিক না, আমাদের যে বাড়ির মহিলারা আছে তারা দিলে, ভোট দিলে যথেষ্ট, শওকত মোল্লার জমানা জব্দ হয়ে যাবে। আর মহিলারাও লড়াই এবারে জারি করবে, অসুবিধা নেই।
লড়াই
শওকত মোল্লার জন্যে মহিলা বাহিনী মোটামুটি রেডি আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কিসের ভয় এত? ভাঙড় বিধানসভাতে মহিলারা যখন জেগে উঠছে, বারুইপুরে মহিলাদের জন্য জেলখানা তৈরি হচ্ছে, কি বলবেন?
মমতা ব্যানার্জির ভয় হচ্ছে যে এত উন্নয়ন করছে, ভয়টা এই জায়গায়। উন্নয়ন তো সব নেতাদের হচ্ছে, যাদের আগে খাওয়া হতো না, একটা নেতা একটা বিড়ি দুবার খেত, সেই সব নেতা এখন স্করপিও মানে BMW যত হাই প্রোফাইল গাড়ি তাদের বাড়িতে। তা ওই জন্যে দিদির ভয় হচ্ছে যে ভাঙড়ের অবস্থা খুব খারাপ।
মহিলারাও খেপে উঠেছে, ওই জন্য কি জেল বানানো হচ্ছে মহিলাদের জন্য?
হ্যাঁ, মহিলারা তো খেপে উঠবে, কেন রাতে ঘুমাচ্ছে গিয়ে জ্বালাতন করছে, তা স্বাভাবিক তো তারা তো মানে পাগল হয়ে যাচ্ছে যে আমাদের স্বামীরা কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাটে নেই, আর এখন এসে এই জ্বালাতন করছে, তা কত করবে? তা এখন মহিলারা রাস্তায় নেমে পড়েছে, মানে মহিলারা এবারে সিদ্ধান্ত নেবে কি করা যায় 26-এ।
সেই ভয়ে কি বারুইপুরে মহিলা সেন্টার জেল হচ্ছে, কি বলবেন মহিলাদের জন্য?
হ্যাঁ, মহিলাদের জন্য সেন্টার জেল হচ্ছে, মহিলারাও রেডি, জেল খাটবে, কেন সত্যের পথে তো সত্য মিথ্যা দুটো দিক, তা মহিলারা সত্যের পথে থাকবে, অবশ্যই থাকবে।